প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি চলে আসলাম পাতারচর মসগুদি মৌজা, এটা হলো পৌরসভার মধ্যে পড়েছে। আর এখানে আসলাম ভিডিও করার উদ্দেশ্য করে। এখানে একটা ভিডিও তৈরি করলাম এলাকা ভিত্তিক। এটা হলো বাইতুন নূর জামে মসজিদ, খানবাড়ি, পাতারচর। তো এলাকা একটা ভিডিও তৈরি করলাম। এখানকার কয়েকজন লোক আমাকে অনুরোধ করছে, ভাই আমাদের ওখান থেকে একটা ভিডিও বানায়। এটা হলো শাহজাহান খার বাড়ি, পাতারচর। এটা হলো পৌরসভার শেষ মাথা। খুব সুন্দর হলো রোড। পৌরসভার এখানকার মানুষগুলো শুধু পৌরসভার এই রাস্তাটা সিসি ঢালাই এতটুকু শুধু পেয়েছে, আর পৌরসভার বাকি যে সুবিধাগুলো তা তারা তা থেকে তারা বঞ্চিত, এগুলো এখনও পায় নাই। আর এখানে নদীর পশ্চিম পার, তো ওই পার পাতারচর, এপার নদীর পশ্চিম পার মসজিদ হলো যে এখানে মানে পৌরসভার যে একটা ভালো যে একটা সুযোগ সুবিধা তা তারা পাচ্ছে না। তাই আমি আজকে এখানে চলে আসলাম ভিডিও বানানোর জন্য। তো একটা ভিডিও তৈরি করলাম। আমার যত ভক্ত শ্রোতা আছেন অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখবেন, আমার ভিডিও কীরকম হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের দেখানোর জন্য আমি ভিডিও তৈরি করছি। অবশ্যই আপনাদের ভালোবাসা একান্ত আমার প্রয়োজন। আর আপনাদের ভালোবাসা সাপোর্ট পেলে আমি ভবিষ্যতে আরও সুন্দর একটি ভিডিও তৈরি করবো। এখানে একটা মুরব্বীকে দেখতে পাচ্ছেন, মুরব্বীর কাছে আমি জিজ্ঞেস করলাম কী অবস্থা, আপনি কেমন আছেন? অবশ্যই মুরব্বী বলল হ্যাঁ আমি ভালো আছি ইনশাল্লাহ। পরে আমার পরিচয়টা জিজ্ঞেস করলো, আমি পরিচয়টা দিলাম। পরে বললো হ্যাঁ ঠিক আছে, যাই হোক। তো এখান থেকে একটা ভিডিও তৈরি করলাম। এখানে ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই আপনারা দেখবেন, দেখে শুনে সুন্দর মতো গঠনমূলক কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন। আর অবশ্যই ভালোবাসা রইল সবার প্রতি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, আপনিও দেখবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া হাবিবাল্লাহ।